হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ক্ল্যাশ অফ ক্ল্যানে চলে আসলো Mirror Clone Technique. তো আজকে আমরা এটাই তিন স্টারের সাথে কমপ্লিট করার চেষ্টা করব। এর আগেও it's over nine thousand, তো যারা দেখো নাই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, দেখে নিও পরে। আর এখন চলো আমরা Mirror Clone Technique এটার মধ্যে অ্যাটাক দিয়ে তিন স্টারটা নিয়েই ফেলাই। আমাদের সামনে সুন্দর একটা পরিবেশে এই যে চলে এসেছি, দেখো আমাদের এই গ্রাউন্ডের মধ্যে অনেক অনেক গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথমেই আমরা দাদাজিরে তার এয়ার মোড অন করে নিচে থেকে এই যে দিয়ে দিমু, দাদাজি এই জায়গার মধ্যে ভাঙতে থাকুক। আর এখানে আর্থকুইক একটা স্পিল এই যে আমরা মাঝ বরাবর দিয়ে দিলাম। আর যখনই দাদাজির এটা ভাঙ্গা শেষ হইব, তো এই যে আমরা এখানে দাদাজির যে পাওয়ার অ্যাবিলিটি আছে আগুনের গোলা উঠে দিয়ে দিমু। এই যে এখনই দিয়ে দিলাম। দেখো এই যে দিয়ে দেওয়ার পর এই মাঝখানের যেই পার্টটা ছিল সমস্তগুলা ফুটে গেছে। আর দাদাজি যে নিচের এটা ভাঙতে থাকুক, তখনই আমরা এই যে এখানে একটা দেখো উপরে স্কেলিটন স্পেলটা দিয়ে দিয়েছি ডিস্ট্রাক্ট করার লাগে। আর আর একটা গলেম দিয়ে দিছি। আর দেওয়ার পর এখানে মেকা আছে তিনটা, তো আমরা তিনটা থেকে এখানে দুইটা দিয়ে দিমু। তো এরপর আমরা এখানে এই কুইনটা ছাইড়ে দিলাম। কুইনটা ছেড়ে দেওয়ার পরে যে কুইনের যে অ্যাবিলিটি দেখো ক্লোন হয়ে গেছে, এটাই হচ্ছে ম্যাজিক। কারণ যে চ্যালেঞ্জটা আমরা পূরণ করতেছি clone technique, তো এটা সম্ভবত এই কুইনের, কারণ কুইনের অ্যাবিলিটিটা দিলে ক্লোন হয়ে যায়। তো এই যে এখানে দেখো আমরা একটা ফ্রিজ স্পেল দিয়ে দিছি, সবগুলো আটকে দিছি। আর আমাদের কাছে ক্লোন স্পেল আছে একটা মেরে দিলাম যাতে করে আমাদের কাছে কেউ আইতে না পারে আর সুন্দর মতো এই যে সমস্ত এই ট্রুপসগুলো ভাঙতে পারে। তো দেখো এই যে ভাঙ্গা শেষ, এই যে টাউন হলো ভাঙ্গা ফেলছে। তো আমাদের কাছে কিন্তু এখনো এই অনেকগুলো ক্যারেক্টার রয়ে গেছে। তো এই অ্যাপার্টমেন্টটা শেষ করার পর এই যে সামনে আরো একটা বাকি আছে, এটারও ধরবো। তো আপাতত এটা আগে শেষ করুক। এই যে দেখো একটু জুম করে দেখাই দিই, আর একটাই বাকি আছে এই জায়গায়। এটা শেষ করতে করতে ভিডিওটা সবাই লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই তো এখানে সবগুলো এই যে সাফা করে দিছে। তো এই যে কুইন ওয়ালটা ভাঙতেছে, ভাঙার পর যখনই সামনে যাইবো আমাদের এই যে রেজি স্পেল আছে এটা একটা মেরে দিলাম। আর এই যে এখানে মেকা ওরা দিয়ে দিছি। আর নতুন যে এনিমি ক্যারেক্টারগুলো এই যে দেখতেছো এই সবগুলো দিয়ে দিছি। ইনভিজিবল স্পেল আছে, তো একটা এই যে এখানে মেরে দিলাম, এতে করে আমাদের ক্যারেক্টারগুলোর হেলথ একটু বাচ্চা থাকবো। তো আরো একটা মেরে দিছি। তো একটা যেহেতু আছে এটা আবার বাচ্চা রাখ মুখে, এটাও একটু সামনে দিয়ে দিমু, সমস্যা নাই। দেখো এখানে পুরো অ্যাপার্টমেন্ট এই যে ওরা কিন্তু বাইঙ্গা পুরোটাই মানে সাফ করে দিছে। আর একটা জিনিসই বাকি আছে, ইনভিজিবলের কারণে ওই যে একটা ইনভিজিবল হয়ে গেছে, তো এটার সম্ভবত পরায় ধরবো। এই যে নিচেরটা ভাঙা শেষ, এখন ওই যে কুইন ওরা সবাই উপরে যেতেছে, তো গুলি করে এই যে ভাঙে দিতেছে। তো ভেঙে দেওয়ার পর এই যে এখানে খতম, দেখো উপরেরটাও শেষ। তো তিন স্টারের সাথে দেখো কত সহজে আমরা এটা কমপ্লিট করে ফেলছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।